আসসালামু আলাইকুম। টানা কয়েকদিনের বৃষ্টির মধ্যে কাঁচা বাজারের কি অবস্থা সেটাই মূলত আজকে আপনাদেরকে দেখাবো। তো চলেন শুরু করি।
কি বলবো আপনাদেরকে, বাজারে যাইতেছি অটোতে কইরা, আর অটোতে এত পরিমাণ বৃষ্টি যে অটোর গ্লাস দিয়ে কিছুই দেখা যাইতেছে না। এই যে হেল্পার সিগন্যাল দিতেছে যে মোর গাড়ি আছে কিনা। সামনে ভাঙ্গা আছে, সামনে ভাঙ্গা আছে।
অটো থেকে নামার পরে একটু চারিদিকে দেখলাম, দেখার পরে দেখলাম যে ভালোই অটো আছে, তবে জনসংখ্যা আগের থেকে অনেক কম এবং দোকানপাটও অনেকটাই বন্ধ। অন্য অন্য দিন এই সময় অনেক মাছের দোকান থাকলেও আজকে তুলনামূলক অনেকটাই কম, মাত্র হাতে গোনা কয়েকটা দোকান আছে। আর এইখানে সব মাছ কিন্তু অ্যাভেলেবেল নাই। আর যে অল্প কিছু মাছ আছে এই মাছগুলোর দামও তারা অনেক বেশি বলতেছে। মাছের অতিরিক্ত দাম থাকার কারণে মাছ না কিনে চলে যাচ্ছি সবজি বাজারের দিকে। যাওয়ার সময় অন্য অন্য দোকানের পেঁয়াজের থেকে এই দোকানের পেঁয়াজটা মোটামুটি কোয়ালিটি ভালো থাকায় এখান থেকে 5 কেজি পেঁয়াজ নিয়ে নিলাম আগে। সবজি দোকানে যায় দেখি যে সবজি যেমনটা এমনি ফুরে রয়েছে, কারণ কাস্টমার না থাকার কারণে তারা বিক্রি করতে পারতেছে না। আর মোটামুটি সবজির কোয়ালিটি ভালো ছিল। আর দামের কথা যদি বলি তাহলে আমি যেটা মনে করছি যে অনেক দাম হবে, তবে তুলনামূলক মোটামুটি স্বাভাবিকই ছিল। বাজারে বেশিরভাগ হচ্ছে হাইব্রিড মরিচ, এই কারণে হচ্ছে আমি টেস্ট করতেছিলাম যে আসলে এটা কি ঝাল আছে কিনা। তো উনি একটা মরিচ দিল আমাকে, আর আমি ওই মরিচটাকে ভাঙলাম। ভাঙার পরে আমি জিহ্বাতে ঘষতেছিলাম, লিটারেলি আপনি দেখলে অবাক হয়ে যাবেন। আর মরিচটা প্রচুর ঝাল ছিল, বাট আমি আসলে ঝাল বেশি খাই, যার কারণে আমার কাছে তেমন একটা ঝাল বেশি লাগতেছিল না। আর যখন বাড়িতে আসার পরে রান্না রান্না করা হয় তখন সত্যি খুব বেশি ঝাল ছিল। ফাইনালি আমার বাজার শেষ এবং বাজার নিয়ে আমি বাড়িতে চলে আসলাম। আর এগুলো আমি হাতে নিতে পারতেছি না, লিটারেলি এগুলো আমাকে কাঁধে নিতে হইতেছে এবং কাঁধেই নিলাম এবং নিয়েই বাড়িতে গেলাম। আর এই পর্যন্ত হচ্ছে আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।